হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আমার রেসিপির নাম গরুর মাংস চাউলের গুঁড়ি মেলানি। আমার এই চাউলের গুঁড়ি মেলানির মধ্যে উপকরণ হচ্ছে গরুর মাংস 1 কেজি, চাউলের গুঁড়ি 1 কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ, তারপর নিয়েছি জিরার গুঁড়ো 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো 1 চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। আমি সাদা এলাচ, কালো এলাচ, নং সবগুলো একখানে মিক্সড করে গুঁড়ো করে রেখেছি, পরিমাণ মতো নিয়েছি। আপনারা যে যার যত পরিমাণে লাগে দিয়ে দিবেন।
ওই যে পেঁয়াজ পেঁয়াজ
আমি এখন চাউলের গুঁড়িগুলো ভেজে নিব। আপনারা চাউলের গুঁড়িগুলো পরিমাণ মতো নেবেন, যে পরিমাণে আপনারা পানি ব্যবহার করবেন ওইভাবেই পানি নেবেন, চাউলের গুঁড়ি নেবেন। 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়ির মধ্যে 5 কাপ পরিমাণ পানি দিতে হবে, না হলে জমে জমে যাবে, চামচ দিয়ে কেটে কেটে খাইতে হবে। আমি এই চাউলের গুঁড়িগুলো লাল করে ভেজে নিব, যাতে করে বেশি লাল না হয়, অল্প লালেই হয়ে যাবে। দেখেন আমার চাউলের গুঁড়িগুলো পরিবর্তন অবশ্যই আসছে।
না,
চাউলের গুঁড়ি ভাজা, আদা রসুন বাটা দিলাম 1 চা চামচ।
এক চামচ
মাংস ভোনার কাজ শুরু হয়ে গিয়েছে, মাংস ভুনাটা প্রায় হয়েছে। আবার ঢেকে দিব 5 মিনিট। আবার ফিরে এলাম 5 মিনিট পর। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব কিছু গরম পানি। মাংস সিদ্ধ না হওয়া পর্যন্ত আবার ঢেকে দিব। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে চাউলের গুঁড়িটা অ্যাড করব। চাউলের গুঁড়িটা অবশ্যই ভেজে ঠান্ডা করে নিতে হবে। এখন এই গুঁড়িগুলো ঠান্ডা পানি দিয়ে গুলে নিতে হবে। ঠান্ডা পানিতে গুলে নিয়েছি। এখন রান্না মাংসে অ্যাড করে দিব। হালকা আলতোভাবে নাড়তে থাকতে হবে, যাতে নিচে যেন না লেগে যায়, নিচে জমে যেন না যায়, আর চাউলের গুঁড়িটা যেন মাংসের সাথে কষিয়ে যায়। সুন্দর করে কষান করা শেষ হয়ে গেলে দেখেন কিভাবে মাংসের সাথে লেগে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। আপনারা পরিমাণটা জেনে নিয়েন। 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়ির মাঝে 5 কাপ পরিমাণ পানি দিতে হবে।
পানিটা দিয়ে দিয়েছি।
অবশ্যই আপনারা গরম পানি দিয়ে দিবেন।
এই রান্নাটা হালকা হালকা নাড়তেই থাকতে হবে, তা না হলে নিচে জমে যাবে। এই রান্নাটা হয়ে গেলে এরকম ছিটে ছিটে শরীরে চলে আসে। এই জন্য আমি কিছুক্ষণ 10 মিনিট দমে রেখে দিব। কিছু পেঁয়াজ কুচি লালচে করে ভেজে নিব। হ্যালো প্রিয় ভিউয়ার্স, আমার রান্নাটা হয়ে গেছে। আপনারা একটু খেয়াল রাখবেন, রান্নাটা হয়ে গেলে এই ফুট ফুট করে গায়ে ছিটে আসে। আমার রান্না শেষ। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ ভাজাটা একটু স্বাদ বাড়ানোর জন্য। তারপর দিয়ে দিব একটু ভাজা জিরের গুঁড়ো। এখন নামিয়ে পরিবেশন করব। হ্যালো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংস চাউলের গুঁড়ির মেলান। এটি আমাদের আঞ্চলিক খাবার, আমাদের এলাকার জনপ্রিয় খাবার। বড় বড় অনুষ্ঠান হলে এই খাবারের আয়োজন করে। এই খাবারটা ভাত অথবা রুটি দিয়ে অনেক টেস্ট হয়। আপনারা অবশ্যই এই রেসিপি ঘরে রান্না করে খেয়ে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন। কমেন্ট।
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।